সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের পাটিগণিত থেকে তুলে ধরছি। পাটিগণিত শুরু করছি আজ থেকে, তবে বীজগণিত করবো 4.2 পর্যন্ত করে দিয়েছি, আরও করব। ইতিমধ্যে প্রথম অধ্যায় এবং মুনাফা অঙ্ক এই দুটার অনেক কমেন্ট এসেছে, সো আমি এই অঙ্কগুলো আবারও তুলে ধরছি। যেহেতু তোমাদের পরপর 2 বছর ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী গিয়েছে, সপ্তম শ্রেণীতে, ষষ্ঠ না সপ্তম শ্রেণীতে গিয়েছে, তোমাদের এই ধরনের বা এই ধাঁচের কোনো অঙ্ক ছিল না, সো একটু কঠিন মনে হতে পারে। তবে এই জন্যেই আমি কথা দিচ্ছি সহজ সরল এবং একেবারে সহজভাবে প্রাঞ্জল ভাষায় বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। এমন কোনো স্টুডেন্ট নেই যে বুঝবে না। আমার মোবাইল দেখতে একটু ঘোলাটে হলেও ক্লাসটি আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? যেহেতু মোবাইলের ডিভাইস ক্যামেরাটা একটু কমা এবং মোবাইল ডিভাইসটা একটু কমা, সো আমি তারপরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করি বোর্ডে উঠিয়ে। কথা বেশি হলেও বেশি কথা বলার মধ্যেই তোমাদের বোঝার কিছু আছে। আমি যত বেশি বলবো তত বেশি মনে রাখতে পারবে। লক্ষ্য করছি 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। মানে যোগফলটা বের করে সূত্র প্রতিষ্ঠা করতে হবে, একটা সূত্র তৈরি করতে হবে। হ্যাঁ, ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। তো এখানে সূত্র তোমাদের তৈরি করতে হবে, সেই নিয়মটা আমি এখন তুলে ধরছি। তো এখানে প্রথমেই লিখবে যে মনে করি 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক, ভুল হচ্ছে, এটা আকার হবে, সরি, 1 থেকে স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ক। অতএব ক সমান তাহলে কি হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10 যোগ 11 যোগ 12 যোগ 13 যোগ 14 যোগ 15, এটা হতে হবে, তাই না? এখন এই ক সমান এত হলো। এখন প্রদত্ত যোগফলের সাথে, অর্থাৎ এই যে এই যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে, বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই, যোগ করে পাই কি পাবো দেখো, আগে এটা তুলে নাও, যেহেতু এটার সাথে আমরা বিপরীত ক্রম যোগ করবো, তাহলে এটা তুলে নাও, ক সমান 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6, তারপর ডট ডট দিয়ে গেলেও হবে, আমি সম্পূর্ণ তুলে দিচ্ছি কেননা এটা কম আছে। 7 যোগ 8 যোগ 9 যোগ 10 যোগ 11 যোগ 12 যোগ 13 যোগ 14 যোগ 15। বিপরীত ক্রমে সাজাতে বলেছি, বিপরীত ক্রমে বলতে এবার উল্টাটা 14 15 14 13 12 11 10 9 8 7 এভাবে যাব, অর্থাৎ এর সাথে 15 যোগ 14 যোগ 13 যোগ 12 যোগ 11 যোগ 10 যোগ 9 যোগ 8 যোগ 7 যোগ 6 যোগ 5 যোগ 4 যোগ 3 যোগ 2 যোগ 1। এখন এটাকে আমরা যোগ করে দেব, তাই না? যোগ করলে কত হবে? ক আর ক 2 ক সমান, দেখো এখানে 1 যোগ 15 যোগ 2 যোগ 14 যোগ 3 যোগ 13 যোগ, তারপর ডট ডট দিয়ে যাও, একই বিষয় হবে, 4 যোগ 12, প্রত্যেকবার যোগ করলে দেখো 15 আর 1 16, 14 আর 2 16, 13 আর 3 16, এইভাবে হবে, তাই না? আর শেষে আবার দুইটা লিখে দাও, 14 যোগ 15 যোগ 1, এটা হলো। বা এই 2 ক সমান 1 যোগ 15 গুণ 15, এটা কেন দিলাম? গুণ 15 কেন দিলাম? গুণ 15 দিলাম এই কারণে, একটু ভাবো, এই যে 1 যোগ 15 16, 2 যোগ 14 16, 3 যোগ 13 16, এরকমভাবে 16 আসবে। অর্থাৎ এই যে 16টা যে ব্র্যাকেটে লিখবো, এই যে ডট ডট দেওয়া আছে, এর মধ্যে আরও আছে, মানে এই যে এগুলো যোগ করে যত হবে প্রত্যেকবার কিন্তু 16ই হবে। এরকম 16 মান আসবে কয়টা? 15টা। কেন 15টা আসবে? দেখো 1 থেকে 15 পর্যন্ত নিয়েছি, যত পর্যন্ত আসবে ততটাই আসবে, ঠিক আছে? তোমাকে যদি বলে 1 থেকে 90 পর্যন্ত, তাহলে মনে করবে 90 দ্বারা গুণ। তোমাকে যদি বলে 1 থেকে 75 পর্যন্ত, তাহলে মনে করবে 75 দ্বারা গুণ, ঠিক আছে? বা ক সমান 1 যোগ 15 গুণ 15, আর নিচে 2 চলে আসলো, কারণ এর সাথে গুণ অবস্থা আছে, নিচে আসলে ভাগ অবস্থায় হবে, তাই না? তাহলে 2 চলে আসলো। তাহলে ক সমান কি আসলো? অতএব এখন আমরা যোগফলের যে সূত্রটা প্রতিষ্ঠা করতে বলেছে সেই যোগফলের সূত্র কিন্তু প্রতিষ্ঠা হয়ে গেছে। কি করে দেখো, এখানে কি প্রথম সংখ্যা না, তাহলে প্রথম আমরা এখন লিখতে পারি প্রথম সংখ্যা যোগ, এটা কি শেষ সংখ্যা না? এই যে দেখো শেষে আছে যোগ শেষ সংখ্যা ব্র্যাকেট গুণ পদ সংখ্যা, অর্থাৎ এটা কি 15টা কি পদ সংখ্যা না, মানে কয়বার আছে, কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পদ আছে, তাই পদ সংখ্যা, পদ সংখ্যা আর ডিভাইডেড বাই 2, এখানে 2 এর সূত্রের 2। এটাই হচ্ছে তোমাকে নির্ণয় করতে বলেছে, প্রতিষ্ঠা করতে বলেছে। আর এইভাবে কিন্তু এই যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা দিয়েই তোমরা বড় বড় যে ধারাবাহিক যোগগুলো রয়েছে স্বাভাবিক সংখ্যার যোগফলগুলো, সেগুলো কিন্তু করতে পারবে। তো আগামী দিনে এই 5 পৃষ্ঠার কিছু কাজ রয়েছে সেটা তুলে ধরবো। ভালো থেকো, আশা করি বুঝতে পেরেছো, এবং কমেন্ট করবে কোন অধ্যায়ের জরুরি প্রয়োজন। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।